আমরা সংবর্ধিত করব, তাদেরকে আমরা সম্মান জানাবো যে তারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন তাদের সকলকে।
কামারহাটিতে কিন্তু আজও বসন্ত, অর্থাৎ কামারহাটি শুরু করে দেরিতে, শেষও করে দেরি, কিন্তু চির বসন্তময় কামারহাটি।
তো তার আগে আরেকটি নিবেদন আমরা আপনাদের সামনে পরিবেশন করব।
এখানে বোমগুলির আওয়াজ পাওয়া যায় না, এখানে মানুষ শান্তিতে আছে, পরীক্ষা দিয়েছে শান্তিতে, ভালো আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ নজর আছে এই কেন্দ্রের ওপর, আমরা তার আশীর্বাদ নিয়ে আমরা চেষ্টা করছি কামারহাটির মানুষকে একদিকে ইফতারি, একদিকে বসন্ত উৎসব। এই মুহূর্তে আমরা গেছিলাম প্রবর্তকের ইফতার করতে, চলে এলাম বসন্ত উৎসব। দেড়শো বছর চলে গেল, এখনো কোনো মিউজিশিয়ান এ আর রহমান থেকে সঞ্জয় লীলা বনশালী থেকে শুরু করে কিন্তু বসন্ত উৎসবের বিকল্প গান বার করতে পারে, এটাই রবীন্দ্রনাথ।
আমরা নৃত্যানুষ্ঠান শুরু করবো, কিন্তু তার আগে আমাদের প্রিয় নেতা, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের দাদা রজত মিত্র মহাশয়, তার একটা সাক্ষাৎকার চলছে, একটা বাইট চলছে,
তাই জন্য উনি বলেছিলেন আজই হতে শত বসন্ত।
আজ এই একই মাঠে শান্তিনিকেতনের একটা ছবি ফুটে তুলেছে এবং যারা ফুটে তুলেছে ছোট ছোট খুদে খুদে বাচ্চারা এবং বড়রা সহ, তাদের এই তাদের সম্পর্কে এবং তাদের উদ্যোগে কি বলতে চান?
সেটার পরেই আমরা নৃত্যানুষ্ঠানটা শুরু করব।
সত্যি আমি তাদেরকে খুব খুব ভালোবাসা জানাচ্ছি। এবং চব্বিশ নম্বর ওয়ার্ড এটা এ করেছে, অর্গানাইজ করেছে, আমি খুব আনন্দিত। কারণ মানুষ একটু আনন্দ চায়, আনন্দ কই আনন্দ আজ আনন্দ এলো দ্বারে। মানুষ সবসময় আনন্দে থাকতে চায়। সুন্দর বাচ্চাদের এই মিষ্টি পরিবেশ, অন্তত কিছুক্ষণের জন্য তো আমরা এই হানাহানি, হিংসা, খুনোখুনি তার বাইরে থাকব। ভালো থাকুন।
আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তারা ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা তাকে সংবর্ধিত করলাম এবং আমাদের ছোট্ট একটা আংশিক অংশ সেটাও আমরা তাদের সামনে প্রস্তুত করতে পারলাম।
বসন্তের শেষ হয়েও আজ পৌরপ্রতিনিধি বিমল সাহার উদ্যোগে আরো একবার নতুন করে বসন্তের সূচনা হলো। শান্তিনিকেতনের এক ছোট্ট করে ছবি ফুটে উঠেছে এই মাঠে। তো কেমন লাগছে, কিভাবে উপভোগ করছেন আজকের অনুষ্ঠান?
আমাদের নৃত্যশিল্পীরা তারা প্রস্তুত করলেন, সব মিলিয়ে বেশ জমে গেছে আমাদের আজকের এই সন্ধ্যা।
আমি মনে করি সারা বছরটাই আমরা বসন্ত উৎসবটাকে মানে রাখি।
বসন্ত উৎসব যেটা সুন্দরভাবে শুরু হয়েছে এবং আপনাদের উপস্থিতি অনেক বেশি আজকের এই অনুষ্ঠানকে শোভা পাইয়ে মাত্রা বাড়িয়েছে।
একবার পার্টিকুলার দিন, পার্টিকুলার মাস বসন্ত উৎসব হতে পারে, কিন্তু সেই বসন্ত উৎসবের যে উচ্ছ্বাস, আনন্দ, আমরা সেটা নিয়ে সারা বছরই কাটাই।
তো একেবারে খুদে ছোটরা, অ্যাকচুয়ালি এটার একটা বিশেষ ব্যাখ্যা আছে, সেটা হলো যে ওরা যদি ওদের হাইটটা এতটাই বড়, ওরা যদি মাঠের মাঝখানে নৃত্য পরিবেশন করে আপনারা কেউ দেখতে পাবেন না, সেই কারণে ওদেরকে আমরা মঞ্চ থেকে নৃত্য পরিবেশন করাবো।
তাই সেই কারণে বসন্ত উৎসব আমাদের কাছে একটা বড় ব্যাপার এবং তার সাথে আমরা যে আনন্দ উপভোগ করছি এটা যেন সারা বছরের জন্য করি, এটা লক্ষ্মীর ভাণ্ডারের মতো জমতে জমতে লক্ষ্মীর ভাণ্ডারের মতো একটা বড় জায়গা হয়ে উঠেছে।
নর্তন নৃত্য গোষ্ঠী এখন মঞ্চে উপস্থিত।
বা বেলঘরিয়ার বুকে উঠে আসলে কি বলবেন, কি বার্তা দেবেন এখানে?
দেখুন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং শান্তিনিকেতনে অনেকে যেতে পারে না বসন্ত উৎসবে, তাই এখানে আমরা প্রতি বছর বেলঘরিয়ার বুকে এখানে শান্তিনিকেতনের আদলে আমরা এখানে বসন্ত উৎসব করি। এবছর একটু দোলের পর আমরা করলাম, দোল পূর্ণিমার পর, কেননা আপনারা জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল, যাতে কারো অসুবিধা না হয় তার জন্য আমরা একটু কটা দিন পিছিয়ে আমরা বসন্ত উৎসব করলাম। কিন্তু বসন্তকাল দু মাস ধরেই থাকে, যে কোনো সময় করা যায়। বসন্ত তো আমাদের সারা বছর ধরে থাকে, তাই সবাই ভালো থাকুক, সুখে থাকুক, এটাই চাই।
বসন্ত উৎসবের পাশাপাশি কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি কিছু খেলাধুলার আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, মিউজিক্যাল চেয়ার হয়েছে এবং যেটা আমরা করেছি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, যেটা মহিলাদের জন্য মিউজিক্যাল চেয়ার যেটা আছে, প্রথম পুরস্কার আছে যে একটা ডাবল বার্নারের ওভেন গ্যাস এবং তার সঙ্গে রয়েছে আপনাদের তিরিশ কেজি একটা চালের বস্তা, এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে ওটাও ডাবল বার্নারের গ্যাস ওভেন, তার সঙ্গে হচ্ছে একটা প্রেসার কুকার পাঁচ লিটারের, এবং তৃতীয় পুরস্কার যারা পেয়েছে পাবে যারা, তাদের জন্য রয়েছে ডাবল গ্যাস বার্নারের একটা ওভেন এবং তার সঙ্গে রয়েছে যে পাঁচ লিটার একটা সর্ষের তেল।
এই বসন্ত উৎসবে এই এই প্রাককালে আহ, সাধারণ মানুষের জন্য, বিশেষ করে আপনার ওয়ার্ডের সাধারণ মানুষের জন্য কি মেসেজ?
শুনুন, এটা আমার ওয়ার্ডের জন্য না, এটা টোটাল বেলঘরিয়ার প্রোগ্রাম। এটা বহু জায়গা থেকে, নন্দননগর, বেলঘরিয়া, আড়িয়াদহ, দক্ষিণেশ্বর, বহু জায়গা থেকে মানুষ এখানে এসছে এবং এই বসন্ত উৎসব দেখার জন্য প্রচুর মানুষ এখানে, এত ভাবা যায় না। আমরা সেই সমস্ত মানুষদের ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এসছে, তাদেরকে শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং এটা চলছে এখনো, আপনার
ফুল ফুটুক না ফুটুক আজকে বসন্ত,
একদম ফুল ফুটুক না ফুটুক আজকে বসন্ত, এটা ব্যাস ব্যাস ব্যাস।
এটাই এটাই ক্যাচ লাইন।
মিলে সকলে মিলে যারা সন্ধে একেবারে শুরু থেকে বিকেল থেকে যারা এতক্ষণ ধরে নৃত্য পরিবেশন করলো তাদের সকলকে নিয়ে আমাদের লাস্ট পরিবেশন, তারপরে আমরা সরাসরি আমাদের যে গেমস রয়েছে সেখানে আমরা পৌঁছবো।
খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। সবার পক্ষে তো শান্তিনিকেতন অত ভিড়ের মধ্যে যাওয়া সম্ভব হয় না। এখানে অনেক বাচ্চারাও এসেছে, যাদেরকে নিয়ে অত দূরে ওরকম একটা মানে মাহল, ওখানে তো সবার পক্ষে যাওয়া সম্ভব হয় না।
হ্যাঁ,
তো এখানে ছোট মধ্যে যে একটা শান্তিনিকেতনের ফিলিংস, তারপরে তোমার সবাই মিলে এক জায়গায় যে দোল সেলিব্রেট করা, এটা খুব ভালো লাগছে।
are you ready everyone? চলুন
একা মানে একসাথে মজা করছি, মনেই হচ্ছে না প্রোগ্রাম করতে আসছি, নিজেদের মতন নাচছি, নিজেদের মতন মানে এনজয় করছি, সব খাওয়া দাওয়া আছে, সবটা মিলিয়ে খুব ভালো লাগছে।
ভাইপাল, আপনি মঞ্চে আসুন। গোরাদা
আপনি তো একটা সংস্থা থেকে এসেছেন, আপনার সংস্থার নাম কি?
সহেলি ডান্স গ্রুপের পক্ষ থেকে আমরা এসেছি,
আর আমাদের সব থেকে ম্যান পাওয়ার যারা ভলেন্টিয়ার্সরা, তোমরা কিন্তু জাস্ট এই ডান্সটার পরে।
স্মরণিকা পোদ্দার।